নমস্কার। কবি সুকুমার রায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন শব্দ কল্প দ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বল আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধুপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খেস খেস গ্যাজ গ্যাজ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই দিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কচা মারে বুঝি সরে পড় এইবার।